আর শুধু বালি দিয়ে যদি এরকম বস্তা সেলাই করে যায়, তাহলে তো হুদা জিরো। বালি ধুইয়ে নামে যাইবে, আর এটা বস্তাটা পড়ে থাকবে। বস্তাটা নিয়ে আমরা লেট্রিন আমরা টানাই দেবো, শেষ।
পদ্মা, রোহিতা, ঝিনতলা, পাঁচচুঙ্গা এই সমস্ত জায়গায় নদীর পাড়ের বেড়িবাঁধগুলো খুবই ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছে, যার জন্য প্রতি বছর পানি উন্নয়ন বোর্ড এই বেড়িবাঁধগুলোকে মেরামত করার লক্ষ্যে জিও ব্যাগ দিয়ে তারা লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিচ্ছে। মূলত এই জিও ব্যাগটি যেভাবে ব্যবহার করার কথা, সেখানে সিমেন্ট বালু ব্যবহার করার কথা ছিল, কিন্তু শুধুমাত্র বালু দিয়ে এই জিও ব্যাগগুলো এই বেড়িবাঁধ সংস্কারের কাজে ব্যবহার করা হয়, যার জন্য প্রতি বছর নদী ভাঙন ঠেকানো কোনোভাবেই সম্ভবপর হচ্ছে না। আমরা আজকের ভিডিও নিয়ে এলাকার ভুক্তভোগীদের কথা শোনার চেষ্টা করব। আর এই পানি উন্নয়ন বোর্ডের যারা রয়েছে এই দুর্নীতির সাথে, এই টাকা আত্মসাতের সাথে যারা জড়িত, তাদের তদন্ত সাপেক্ষে উপযুক্ত বিচার দাবি করছি। ভিডিওটি সর্বোচ্চ শেয়ারের মাধ্যমে সকলের কাছে পৌঁছে দেবার অনুরোধ।
এই বাঙ্গলের কাজ করতে আইয়া 2 নম্বর এরম সেরম, এই বস্তা থায়, বালি থায় না। যদি সিমেন্ট বালুর যেটা কাজ হইলে আইডিয়া, কিন্তু থায় বেনিয়ম করে চলে যায়, টাকা হইলে ইনকাম করে চলে যায়। আমাকে গরিবের জন্য কেউ নেই, ডাইরেক্ট কথা। গরিবের জন্য সরকার ওদিক দিয়ে টাকা আনে, কিন্তু সরকার পাঠায়, কিন্তু আমরা খাইতে পারি না। কিরকম না, ধরেন এইটা আইছে কাজ, কাজটা করিয়ে ভালো একটা কাজ করবে। সবাই কৃষি আছে, ধরেন পুষ্কুনি আছে, মাছ চাষ করে, কিন্তু হ্যাঁ করতে পারবে না তো। এখন আমাকেও যদি ভালো লাগে, তাই এইটা যে ভালো একটা মানুষের হাতে যেন কাজ করায়, এইটা ধরেন ভালো একটা, ধরেন এই যদি অন্য একটা কিছু জমি লইয়া ওই সামনের জমি নিয়ে যদি রাস্তাটা পর ভেরি হয়, তয় থাকবে, নাইলে এখান যদি 100 বড় বান্ধে তাও থাকবে না, ডাইরেক্ট কথা। নাইলে যদি ব্লক করে উঠে তয় থাকবে, এই নিয়ে আর থাকবে না জীবনও।
কি বালি নাকি?
বালি সিমেন্ট মিক্সার করে হের পর ঢুকন নিয়ে। আর শুধু বালি দিয়ে যদি এরকম বস্তা সেলাই করে যায়, তাহলে তো হুদা জিরো। বালি ধুইয়ে নামে যাইবে, আর এটা বস্তাটা পড়ে থাকবে। বস্তাটা নিয়ে আমরা লেট্রিন আমরা টানাই দেবো, শেষ। এটার নাম শুনছি আমি জিও ব্যাগ, কিন্তু আসলে যে জিরো ব্যাগ, আমাকে তো কিচ্ছু না। হুদা ব্যাগ লইয়া আমাকে আইয়ে দেখাই দিয়ে যে বড় আমরা ধরনের কাজ করি, তো এটা সেটা। আসলে আমরা হুদা খালি পাই, কিছু পাইনি আমরা।
এই নদী হয়ে গেছে। এরপরে এই একটা বেড়ি দিয়েছে, কিন্তু এই বেড়িটা এটা গেল বছর এই জায়গাতে ছুটতে, এই জায়গাটা অন্তত 1000 থেকে 1200 পরিবার, 1200 ঘর নষ্ট হয়ে গেছে। এই আমার ওয়ার্ডটাই এককালে তলাই গেছে। তো এখন এই জায়গায় মোটামুটি এই ব্যাগ ট্যাগ দিয়ে মোটামুটি রাখছে, যদি আষাঢ় বা শ্রাবণে আবার তলাই যাইবে। আর বিশেষ করে এই জায়গা দিয়া ওলে যাইয়া খুব গভীর হয়ে ভাঙে, খুব গভীর হয়ে ভাঙে। এই যে ব্যাগের নিচে ওই যে মাটি দেখেন, ওই মাটি ওই আষাঢ় মাসে হয়ে গেলে আবার ই হয়ে যাইবে, গভীর হয়ে গেলে ভাঙে যাইবে। এইরকম একটা স্থায়ী বেড়িবাঁধের একান্ত দরকার আমি মনে করি। সে হলো আমরা পানি উন্নয়ন বোর্ডে বারবার জানাইছি এই বিষয়গুলো, একবার না বহুবার জানাইছি। এবার এই বিষয় নিয়ে আমরা মানববন্ধন মধ্যে পথ লড়াই করছি, কিন্তু এর কোনো অগ্রগতি নেই। এই অবস্থায় করে থুয়ে যায়, আবার ছুটতে যায়, আবার করে, আবার ছুটতে যায়, এই অবস্থায় আছে। এখন যে এই অবস্থা দেখেন, এইখান থেকে ওই ব্রিক ফিল্ড থেকে প্রায় 4 কিলোমিটার, এই 4 কিলোমিটার টোটালি থাকবে না, পানির সিজন হলে টোটালি থাকবে না। এসব দেশে বালি সব পানি পড়লেই ধুয়ে যায়, গললে যায় সব। এই হলো অবস্থা। বারবার আমরা বলছি, কিন্তু এর কোনো ভালো কোনো সুফল আমরা পাই নাই। তো বিশেষ করে আমি বর্তমান এখন যারা সরকারে আছে তাদের কাছে অনুরোধ আমার থাকবে, যাতে এই পানি উন্নয়ন বোর্ড যদি এই বেড়িটা উঁচু করে দেয় এবং শক্ত মজবুত করে দেয়, তাহলে 1000 থেকে 1200 পরিবার বাঁচতে পারবে।